আমরা গরিব মানুষ। We are poor people. এখানে উই মানে আমরা, পুর মানে গরিব, পিপল মানে মানুষ। We are poor people অর্থাৎ আমরা গরিব মানুষ। তার বাবা খুব গরিব। His father is very poor. এখানে his father মানে তার বাবা, ভেরি মানে খুব, পুর মানে গরিব। His father is very poor অর্থাৎ তার বাবা খুব গরিব। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। আমি এটা নিজেই করব। I will do it myself. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, my self মানে নিজেই। I will do it myself অর্থাৎ আমি এটা নিজেই করব। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ মানে আপনি, সাকসেসফুল মানে সফল, পারসন মানে ব্যক্তি। You are a successful person অর্থাৎ আপনি একজন সফল ব্যক্তি। আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই মানে আমি, কিপ মানে রাখা, ইউ মানে তুমি, হ্যাপি মানে খুশি। I will keep you happy অর্থাৎ আমি তোমাকে খুশি রাখবো। আমি তোমাকে দেখতে আসছি। I am coming to see you. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I am coming to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে আসছি। তুমি কি খবরটা শুনেছো? Did you hear the news? এখানে ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, নিউজ মানে খবর। Did you hear the news অর্থাৎ তুমি কি খবরটা শুনেছো? ভয়ের কোনো কারণ নেই। There is nothing to fear. এখানে নাথিং মানে নেই, ফেয়ার মানে ভয়। There is nothing to fear অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই। সব কিছু প্রস্তুত রাখো। Keep everything ready. এখানে কিপ মানে রাখা, এভরিথিং মানে সব কিছু, রেডি মানে প্রস্তুত। Keep everything ready অর্থাৎ সব কিছু প্রস্তুত রাখো। সাফল্য ধরে রাখতে হয়। Success is to be maintained. এখানে সাকসেস মানে সাফল্য, মেনটেইনড মানে ধরে রাখা। Success is to be maintained অর্থাৎ সাফল্য ধরে রাখতে হয়। সাফল্য হঠাৎ করেই আসে। Success comes suddenly. এখানে সাকসেস মানে সাফল্য, কামস মানে আসা, সাডেনলি মানে হঠাৎ করে। Success comes suddenly অর্থাৎ সাফল্য হঠাৎ করে আসে। তোমার অনেক সুনাম রয়েছে। You have a lot of reputation. এখানে you have মানে তোমার আছে, এ লট মানে অনেক, রেপুটেশন মানে সুনাম। You have a lot of reputation অর্থাৎ তোমার অনেক সুনাম রয়েছে। তুমি ভুলে যাও অতীতের ঘটনা। You forget the past. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, পাস্ট মানে অতীত। You forget the past অর্থাৎ তুমি ভুলে যাও অতীতের ঘটনা। কেউ চিরকাল বেঁচে থাকে না। No one can live forever. এখানে নো ওয়ান মানে কেউ না, লিভ মানে বেঁচে থাকা, ফর এভার মানে চিরকাল। No one can live forever অর্থাৎ কেউ চিরকাল বেঁচে থাকে না। সে প্রচুর অর্থ উপার্জন করে। He earns lots of money. এখানে হি আর্নস মানে সে উপার্জন করে, লটস মানে প্রচুর, মানি মানে অর্থ। He earns lots of money অর্থাৎ সে প্রচুর অর্থ উপার্জন করে।
আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ you মানে তোমার সাথে। I am always with you অর্থাৎ আমি সব সময় তোমার সাথে আছি। হয়তো এটা আপনার কলম। Maybe it's your pen. এখানে মেবি মানে হয়তো, ইটস মানে এটা, your pen মানে আপনার কলম। Maybe it's your pen অর্থাৎ হয়তো এটা আপনার কলম। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't believe me. এখানে হি মানে সে, ডাজন্ট বিলিভ মানে বিশ্বাস করে না, মি মানে আমাকে। He doesn't believe me অর্থাৎ সে আমাকে বিশ্বাস করে না। অবশ্যই এটা আমার ভুল ছিল। Definitely that was my mistake. এখানে ডেফিনেটলি মানে অবশ্যই, that was মানে এটা ছিল, my mistake মানে আমার ভুল। Definitely that was my mistake অর্থাৎ অবশ্যই এটা আমার ভুল ছিল। মনে হয় এটা ঠিক আছে। It seems to be fine. এখানে ইট মানে এটা, সিমস মানে মনে হয়, বি ফাইন মানে ঠিক আছে। It seems to be fine অর্থাৎ মনে হয় এটা ঠিক আছে। তুমি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, হিয়ার মানে এখানে। Why are you here অর্থাৎ তুমি এখানে কেন? কখনো শেখা ছেড়ে দিও না। Never give up learning. এখানে নেভার মানে কখনো না, গিভ আপ মানে ছেড়ে দেওয়া, লার্নিং মানে শেখা। Never give up learning অর্থাৎ কখনো শেখা ছেড়ে দিও না। প্রতিদিন কিছু নতুন শিক্ষা গ্রহণ করো। Learn something new everyday. এখানে লার্ন মানে শেখা, সামথিং নিউ মানে নতুন কিছু, এভরিডে মানে প্রতিদিন। Learn something new everyday অর্থাৎ প্রতিদিন কিছু নতুন শিক্ষা গ্রহণ করো।